হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। এখন তো শরৎকাল, ভাদ্র মাসের প্রায় শেষের মধ্যে, আর যা রোদ পড়েছে, আর ভাদ্র মাস এলেই কিন্তু আমরা যেটা করি সেটা হলো পুরনো যত জামা কাপড় আমরা রোদে দিই, যাতে আরও ভালো থাকে। তাই আজকে কাজটা আমি সেরেই ফেললাম। এত সুন্দর রোদ দেখে আর মনটা থামলো না যে কখনই বা বৃষ্টি চলে আসে। তো রোদ কিন্তু ভীষণ রোদ পড়েছিল, তো আমি সব জামা কাপড় রোদে দিয়ে তার সাথে সাথে হ্যাঁ গমও রোদে দিয়েছি কিছু। আসলে আমাদের এক বছরের জন্য গম কিনে রাখা থাকে, আর সেটাই রোদে দিয়ে মানে ধুয়ে রোদে দিয়ে ভাঙিয়ে আমরা আটা বানিয়ে খাই। তো যাই হোক, সব জামা কাপড় রোদে দিলাম, আর আধ ঘন্টার মধ্যেই কিন্তু একদম জামাগুলো বেশ গরম হয়ে গেছিলো। এই তুলে নিয়ে আসলাম, আবার দিয়ে আসছি, এই করে করে প্রায় জামা কাপড় এই যে এই অবস্থা, পালা পড়ে গেছে। এইবার তো সবথেকে বড় কাজ যেটা, সেটা হলো গোছানো। আসলে আমি 2 বছর থেকে আমার জামা কাপড় আমি রোদে দিতেই পারিনি। বাড়িতে সমস্ত কাজ সেরে ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে এটা ওটা করতে না এই টাইম ঠিক পেতাম না। তো এইবার পেয়ে গেলাম হাতের কাছে মাকে। তো মা আমাকে অনেকটা হেল্প করেছে, মানে সমস্ত কাজ বাড়ির করেছে আর আমি এই কাজগুলো করেছি। তো সত্যি বলতে কি, এই পুজোর টাইমে ভাদ্র মাসে জামা কাপড় যখন রোদে দিই তখন কিন্তু অনেক পুরনো পুরনো ড্রেস আমাদের চোখের সামনে পড়ে যায়। হয়তো অনেক বছরের কিছু ড্রেস যেগুলো আমরা সব সময় দেখিও না, পরিও না, অনেক দিন আগেকার হয়ে গেছে, কিন্তু এই রোদে দেওয়ার সময় কিন্তু সেটা চোখের সামনে চলে আসে আর ভালো লাগে। অনেক কিছু মনেও পড়ে যে এই ড্রেসটা ঠিক এই সময় নিয়েছিলাম, এই সময় পরেছি, এরকম। যাই হোক, এই যে লেহেঙ্গাটা দেখলে না, এটা আমার প্রায় 4-5 বছরের কাছাকাছি হয়ে গেল, 4 বছর। এই লেহেঙ্গাটা আমি খুব শখ করে নিয়েছিলাম, 11,000 টাকা নিয়েছিল। তখন লকডাউন ছিল। আসলে আমি নিয়েছিলাম আমি আমার মেয়ের অন্নপ্রাশনে পরবো বলে, কিন্তু দুঃখের বিষয় ওই যে লকডাউন, অন্নপ্রাশন আর হলোও না, ড্রেসটা পরেই থাকলো। তো একটা বোনের বিয়েতে পরেছিলাম, তখন তো সেরকম আর ভিডিও টিডিও করতাম না, সেই জন্য তোমরা দেখোনি। তবে ইচ্ছে আছে ওই ড্রেসটা পরে একবার খুব সুন্দর করে সেজে ফটো তুলব। তো যাই হোক, এই যে আমার আলমারি মোটামুটি গোছানো হলো, শাড়িগুলো এক সাইড করে, লেহেঙ্গাগুলো এক সাইড করে, গাউনগুলো এক সাইড করে সব সুন্দর করে সাজালাম। আরও কিছু জায়গা আছে, ওখানে আরও আরও অনেক ড্রেস রয়েছে। আর এই জায়গাটায় আমি রেখেছি শুধুমাত্র চুড়িদারগুলো, যেগুলো ভালো চুড়িদার, সেগুলো দেখো আমি প্যাকেটে করে পুরে, মানে আমার ভালো শাড়ি ভালো চুড়িদার বলো, সেগুলো আমি প্যাকেটে পুরে রাখি যাতে ধুলো বালি না ঢোকে। আলমারি হলেও কিন্তু তার মধ্যে ধুলো ঢোকে, দেখবে তোমরা। তো যাই হোক, এই যে নিচে ব্লাউজ রয়েছে আর কিছু কসমেটিক জিনিস রয়েছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো, টাটা।